এই দেখেন, আপনাদের মধ্যে একটা নতুন ব্লগ নিয়ে আজকে হাজির হয়েছি। চায়ের দেশের সেই বিখ্যাত চা কন্যার দেশে এসেছি। চা কন্যার দেশটা আপনারা অনেক সময় নিউজ পেপার, ইলেকট্রনিক মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকবার, বহুবার দেখেছেন। আজকে পুনরায় আপনাদের মধ্যে এটা শেয়ার করার জন্য আমি এসেছি। এই দেখেন চা কন্যা, অনেক পর্যটক এখানে এসেছে। কেউ এসেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। এই যে চা, চায়ের সাথে যেন চা কন্যা একদম মিশে একাকার। উপরে আকাশ, আকাশের ঠিক নিচে চা কন্যা এভাবে চা পাড়তেছে, এই যে চাগুলি সংগ্রহ করতেছে। আর এই দিকে একটা বিশাল চা বাগান, যে চা বাগানে আমরা চা বাগান থেকে আমরা চা সংগ্রহ করার পর সেই চা আমরা বিভিন্নভাবে পান করে থাকি। সেটা হতে পারে কালো চা, সবুজ চা, এবং চায়ের যে স্বাদ, সেই স্বাদটা আমরা উপভোগ করতে পারি এই চা। আজকে আপনাদের মধ্যে এই চা বাগান, এই সাতগাঁও চা বাগান, যেখানে জেলা প্রশাসন Moulvibazar কর্তৃক এই চা কন্যার প্রতিকৃতিটা করা হয়েছে। এখানে অনেক পর্যটক ভিড় করে সেই চা কন্যাকে পরিদর্শন করার জন্য। আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা ঢাকা থেকে, চিটাগাং থেকে, বরিশাল, খুলনা, রাজশাহী সব জায়গা থেকে এখানে আসতে পারবেন। বাস যুগে সরাসরি মৌল শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থেকে একদম কাছে সিএনজি যুগে চলে আসতে পারবেন চায়ের দেশ, সেই চা কন্যার দেশ। ওকে, ধন্যবাদ আপনাদের।
The Bluetooth device is connected.
কাছে থাকুন এবং আরও প্রকৃতিকে উপভোগ করুন। ধন্যবাদ।